আসসালামু আলাইকুম। সফটের মধ্যে দুই ফিতার স্যান্ডেল, হালকা উঁচুর মধ্যে, এক ইঞ্চি দেড় ইঞ্চি উঁচুর মধ্যে, total unique difference colourful product. এটা কালার আছে, পাশাপাশি আরও মডেল দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। আর যারা সরাসরি দোকান থেকে নিতে চান দোকান থেকে নিতে পারবেন। দোকানের ঠিকানা হচ্ছে একচল্লিশ নিউ এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শু। দোকানের ঠিকানা একচল্লিশ নিউ এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা পণ্যই ডিফারেন্স। আর যারা অনলাইনে নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসেও ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, যার যা পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। তো এই টাইপের পণ্য আরও দেখতে চাইলে আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। তো সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করি। এবারও নিয়ে আসলাম দুই ফিতার মধ্যে, হালকা উঁচুর মধ্যে, সফটের মধ্যে। পণ্যগুলো সফটের মধ্যে ইন্ডিয়ান পণ্য, টোটাল হাই কোয়ালিটির পণ্য। যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এগুলো বিভিন্ন জিনিসের সাথে পড়তে পারবেন, সব কিছুর সাথে যাবে। দুই ফিতার খুবই ইউনিক ডিফারেন্স, সফটের মধ্যে পণ্যগুলো ডিফারেন্স কিছু পণ্য। ইন্ডিয়ান স্যান্ডেল খুবই ভালো মানের, দেখতে পারেন। যারা নিতে চান যে পণ্যটা নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। তাছাড়াও কেটস, বিভিন্ন ধরনের কিটস আছে আমাদের কাছে, চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন। যদি চান লোফার, লোফারও আছে আমাদের কাছে। ডক্টর স্যান্ডেল চাইলে ডক্টর স্যান্ডেলও আছে, বেল্টওয়ালা স্যান্ডেল, বেল্ট ছাড়া sandal, pencil sandal, pencil shoe, বিভিন্ন ধরনের শু কালেকশন আছে, বিভিন্ন ধরনের আইটেম আছে। চাইলে কিন্তু অন্য ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের কাছে সবসময় ব্যতিক্রম কিছু পণ্য নিয়ে আসি আপনাদের সামনে। এটা ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, এটা আরও ডিজাইন আছে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রত্যেকটা মডেল, প্রত্যেকটা কালার ইউনিক এবং কি ডিফারেন্স, সবসময় ব্যতিক্রম কিছু আপনাদের সামনে উপস্থাপন করি। টোটাল ডিফারেন্স ইউনিক পণ্যগুলোই নিয়ে আসি আপনাদের সামনে, যাতে ব্যতিক্রম কিছু করতে পারেন। তো ইউনিক পণ্যগুলো সরাসরি দোকান থেকেও নিতে পারবেন এবং কি অনলাইনে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ টাকা নেওয়া হয়। আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলোর প্রাইসটা জেনে নেবেন এবং কি সাইজটা কত লাগবে জেনে নেবেন, বলবেন। তো ওইভাবে সাইজ মিলায় প্রাইসটা যায় না, তারপরে যদি আপনার হয় তাহলে অর্ডার করতে পারবেন। আর তাছাড়া যদি চান যে সরাসরি দোকান থেকে এসে দেখে নেবেন, একচল্লিশ নিউ এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং কি অন্য ভিডিওগুলো দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।